বামুটিয়া কালীবাজার এলাকায় বোমা নিক্ষেপ করল দুর্বৃত্তরা। জানা যায়, স্থানীয়রা কালীবাজারে বিলেতি মদের দোকান খোলাকে কেন্দ্র করে বিরোধিতা করছে। এতে গত কয়েকদিন ধরে এলাকার পরিস্থিতি উত্তপ্ত হয়ে আছে। পরে এতে দুই পক্ষের মধ্যে মারামারি হয়। এই অভিযোগ গড়ায় থানা পর্যন্ত। এরই মধ্যে যে স্থানে বিলেতি মদের দোকান খোলার জন্য নির্মাণ কাজ চলছে, তার পাশেই সহদেব সরকারের বাড়িতে মঙ্গলবার গভীর রাতে বোমা নিক্ষেপ করে দুষ্কৃতীরা। শীতের রাতে বাড়ির লোকজনেরা ঘরের ভেতর থাকায় বোমার আঘাতে হতাহতের খবর নেই। পাশাপাশি কল্পনা বিশ্বাসের বাড়িতেও একটি বোমা নিক্ষেপ করা হয়েছে বলে অভিযোগ। খবর দেওয়া হয় পুলিশকে। কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছায় বামুটিয়া ফাঁড়ির পুলিশ। পুলিশ উদ্ধার করে একটি বোমা।
আমার নাতি আইছে, এই নাতিটা ওই বিরুমার থেকে আইছে, তা খাইতে গেছে, খাইতে ঘুমাইবো, এই সময় বুমটা ফুটাইছে। আমরা দুইজন লোক গেছে বাইক দিয়ে, তো দেখছে না, আবার বাইক দিয়ে বলে থামাইছে। এর হদা ডাকতেছে বাইরে তো হদা আমরা ঘুমের থেকে, ঘুমের মানুষ মরা না, এ হদা ঘুমের থেকে আমার নাতি উঠছে, এরা হিসেবে হিসেবে আমি উঠছি, উঠে দেখি এমন ঘটনা, এই বুম ফুটছে হরে না, আমরা বাড়ি ঘরে হচ্ছে হদা এটা আমরা নিহাইছি এই আগুন টাগুন। এর হদা আমরা সারা রাত্র হয় রাস্তার মাঝে বা হয়েছে। আমরা বাইতে পুলিশে কইছে যাও তোমরা ঘুমাও গা, ওখান যাও গা। আমরা খালি এক দুজন খালি আইতাছি না, এর হদা এরা বাইক কয় বুম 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 সিলা হারা লইছি, হদা আমরা দুইটা গেছি, গিয়া দিহি বুম হদা মায়ের রাত লইছে লইয়া কেন যে মায়াটা রাস্তা পালাইছে, হালাইছে গিয়া এ হদা একবার জল দিছে, এ হদা আরেকবার পুলিশ আইছে, আইছে হরে পুলিশে দেখছে, দেখে সাইরা এ হদা এই বুমটা আত হইরা পুলিশে নিছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.